প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে ঋষি পঞ্চমীর উপবাস পালন করা হয়। এই ব্রত মহিলাদের জন্য খুবই বিশেষ উপযোগী। এটা বিশ্বাস করা হয় যে ঋষি পঞ্চমীর উপবাস পালন করলে একজন ব্যক্তি মোক্ষ লাভ করেন এবং জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হন। আপনি জানেন কি ঋষি পঞ্চমী কি? কোন কোন ঋষিদের উদ্দেশ্যেই এই পঞ্চমী তিথি পালন করা হয়ে থাকে? এবছর ঋষি পঞ্চমীর তিথি কখন শুরু হবে? এ সকল নিয়েই বিস্তারিত জানব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, সনাতন টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ঋষি পঞ্চমী হল সনাতনী একটি অনুষ্ঠান, যা ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়। সাতজন মহান ঋষিদের সম্মান জানাতে গণেশ চতুর্থীর পরের দিনই ঋষি পঞ্চমী তিথি পালন করা হয়ে থাকে। এটি হল সপ্তঋষির ঐতিহ্যগত পূজা অর্চনা। এই বিশিষ্ট সাতজন ঋষি হলেন ঋষি কশ্যপ, ঋষি অত্রি, ঋষি ভরদ্বাজ, ঋষি বিশ্বামিত্র, ঋষি গৌতম, ঋষি যমদগ্নি এবং ঋষি বশিষ্ঠ। বেদশাস্ত্র মতে এই সাতজন ঋষি বিশ্ব ব্রহ্মাণ্ডে তাদের জ্ঞান দান করেছিলেন। মানব সভ্যতার অগ্রগতিতে তারা অমর হয়ে আছেন। তাই এসব ঋষিদের কথা স্মরণ করে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে পালিত হয়ে থাকে ঋষি পঞ্চমী। বিশ্বাস করা হয় যে ঋষি পঞ্চমীর দিনে যে ব্যক্তি ঋষিদের স্মরণ করে পুজো করেন তিনি সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হন। ঋষি পঞ্চমীতে মহিলারা গঙ্গা স্নান করলে তার ফল বহুগুণ বেড়ে যায়। ঋষি পঞ্চমীর দিন সাধারণত স্নান করার পর শুদ্ধ মনে সপ্তঋষির ধ্যান করা হয়ে থাকে। সাতজন ঋষির নামে সাতটি আসন পেতে তাতে ফুল দিয়ে সাজিয়ে প্রতিটি আসনের সামনে একটি করে জলের গ্লাস রাখা হয়। একাগ্র মনে এই সাতজন ঋষির নাম স্মরণ করে জগতের মঙ্গল কামনা করা হয়। ঋষি পঞ্চমীর দিন অনেকের বাড়িতে সাতজন ব্রাহ্মণের নামে তাদের সাধ্যমতো সাত রকম ভোজ্যের ব্যবস্থা করে থাকেন। ভোজ্যের সামগ্রীর সামনে সাজিয়ে একটি করে পৈতে ও গীতা দিয়ে ব্রাহ্মণদের দান করারও প্রথা রয়েছে। এবছর ঋষি পঞ্চমীর তিথি শুরু হবে 7ই সেপ্টেম্বর বিকেল 5টা 38 থেকে পরদিন 8ই সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 59 পর্যন্ত। সাংসারিক অশান্তি, শনির দশা এবং নানান রকম বিপদ আপদ থেকে রক্ষা পেতে পালন করুন ঋষি পঞ্চমী। জয় হোক সকল সনাতনীদের। জয় হিন্দ।